কিয়ামতের দিন এই ছোট্ট বাচ্চাগুলা যখন উঠে দাঁড়িয়ে নবীজির সামনে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন ছিন্ন ভিন্ন হচ্ছিলাম, যারা মারছিল এরা তো ছিল অমুসলিম, কিন্তু ওদেরকে যারা মদদ আর সহযোগিতা করেছে, ওদের পকেটে পয়সা পাঠিয়েছে, তারা ছিল আমার প্রিয় ভাই মুসলিম। আপনি কি এদের ব্যাপারে সুপারিশ করবেন কি করবেন না ভেবে দেখেন। বলেন তো দেখি, নবীজির সুপারিশ আমাদের কপালে জুটবে? একটা বাচ্চা, 5-7 বছরের বাচ্চা, সে নিজে আহত, সারা শরীর থেকে রক্ত ঝরছে। তার আরেক ভাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে মুমূর্ষু অবস্থায়, তার চেয়ে হয়তো 1-2 বছরের বড়। সেই ভাইয়ের কাছে, মুখের কাছে গিয়ে সে এটা বলছে না যে যুদ্ধটা না হলে তুমি বেঁচে যেতে, আমি খুব দুঃখিত। সে কি বলছে গিয়ে, ভাই বলো না, বলো, একবার বলো, একটু বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই বাচ্চা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এক পর্যায়ে তার ভাই, যার মুখ নড়ছে না, কিন্তু তারপরে শুনতে শুনতে সে কাঁপা কাঁপা স্বরে কালিমায়ে শাহাদাত বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। মেরে মোহতারাম দোস্ত, যাদের বাচ্চাদের ইমানের দৃঢ়তা এই পরিমাণ, তাদেরকে পরাস্ত করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির হতে পারে না। প্রিয় উপস্থিতি, নিত্যদিন তাদেরকে ধ্বংস করা হচ্ছে। ওরা আনন্দে আছে যে আমরা ওদেরকে মেরে পিটে শেষ করে দিচ্ছি। আমরা বলতে চাই, আনন্দ করতে পারো, আমাদের হারানোর কিছু নাই। তোমরা যাদেরকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিচ্ছ বলে মনে করছো, মাবুদ তাদেরকে চিরস্থায়ী জীবন দান করে দিচ্ছেন। কোরআনে কারীমে ঘোষণা করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তারা জিন্দা, কিন্তু তোমরা তাদের জীবনটা অনুভব করতে পারো না। আরেক আয়াতে মাবুদ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত হিসেবে কল্পনাও করো না। বাল আহইয়া, বরং তারা জীবিত। জীবিত মানুষ যেভাবে দুনিয়াতে আহার গ্রহণ করে, রিজিক গ্রহণ করে সকাল বিকাল, ঠিক কিনা? ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা এপার থেকে ওপারে গিয়ে সাথে সাথে মাবুদের কাছ থেকে তারা রিজিক প্রাপ্ত হতে থাকে।
তাহলে আমাদের হারানোর কিছু নাই, কারণ আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, ঠিক কিনা? ওরা ওদের মদের পিছনে যে পরিমাণ লালায়িত হয়ে থাকে, মুসলিম জাতি শাহাদাতের মৃত্যুর পিছনে তারা সেভাবেই লালায়িত হয়ে থাকে, ঠিক কি ঠিক না? তার চেয়ে বেশি আমরা শাহাদাতের মৃত্যুকে খুঁজে বেড়াই। সুবহানাল্লাহ। এজন্যই দেখেন না 5ই মেতে এই পরিমাণ শাহাদাতের ঘটনা ঘটবার পরেও আবার যখন ডাক দিছে লক্ষ মানুষ আবার চলে আসছে। এরা অবাক হয়ে যায়, কি ব্যাপার, এদের কি মানে স্মৃতিশক্তি ভ্রষ্ট হয়ে গেল নাকি? এদের কি সমস্যাটা কি, নাকি এদের লাজ লজ্জা নেই? একবার এরকম মার খেয়ে শেষ হয়ে গেল, এখন আমরা আবার ডাকলো, আবার চলে আসলো। ঠিক কি ঠিক না? হেফাজতে ইসলামের এক এক ডাকে কিভাবে লাখো মানুষ হাজির হয়ে আবারও হাজির হয়ে যায়, ঠিক কি ঠিক না? কারণ আমাদের কাছে আমাদের দিন, আমাদের আল্লাহ, আমাদের রসুল সবচাইতে উপরে, ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম দোস্ত, যাই হোক বলছিলাম আমাদের ক্ষতি কি? ওরা মনে করছে আমাদের অনেক মারা গেছে, আর আমরা বলি আমাদের কোনো লস নাই। কারণ মৃত্যু একটা ইন্তেকাল। ইন্তেকাল মানে স্থান পরিবর্তন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। আপনি ছিলেন হেমায়েতপুরে, আসছেন চান্দুলিয়ায়, বলেন না কেন? কোনো পরিবর্তন আছে? বরং চান্দুলিয়ায় আসার পরে বলা হইল আর মৃত্যু টিত্যু নাই, খোশ আরামে খাইতে থাকো, ঘুরতে থাকো। এবার আপনার ওখানকার চেয়ে এখানকার জীবন কি কম আনন্দের না বেশি আনন্দের? শহীদের অবস্থা ঠিক তাই রইল। উনাদের অবস্থা মাশাআল্লাহ তাআলা, যেই কয়টা মরতেছে ডাইরেক্ট হাবিয়া দোজখ। বলেন না কেন? যেই কয়টা মরতেছে সেই কয়টা সোজা কোথায়? বিনা হিসাবে জাহান্নাম। আসতে বলুন ঠিক কি ঠিক না? তো লস কাদের, আমাদের না ওদের? মার তো খাওয়া শুরু হয়েছে ওদের, ইনশাল্লাহ খাবে। আমাদেরকে হয়তো 100 জনকে মারে, আমরা হয়তো ওদের দুইটাকে মারি, কিন্তু দুইটাই তো ওদের লস, আমাদের তো 100টাই জিত। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন বলেন তো দেখি, এইভাবে যে নির্বিচারে আমাদের ভাইদেরকে হত্যা করছে, এই হত্যাকে সমর্থনযোগ্য? একজন ব্যক্তিকে চারজন মিলে হত্যা করেছে, মনে করেন একটা উদাহরণ দিচ্ছি। একজন গলায় ছুরি চালিয়েছে, বাকি তিনজন চেপে ধরে তাকে সাহায্য করেছে। আদালত যখন ফাঁসির রায় ঘোষণা করে, তখন যে গলায় ছুরি চালিয়েছে শুধু তাকে ফাঁসি দেয় না, চারজনকেই দেয়। কেন? একজন সরাসরি হত্যা করেছে, বাকিরা এই হত্যায় মদদ আর সহযোগিতা দিয়েছে।
ঠিক কি ঠিক না? আজকে ফিলিস্তিনিদেরকে যে হত্যা করা হচ্ছে, সেই হত্যাতে সরাসরি দায়ী ইসরায়েল, জায়নবাদী ইহুদি এবং তাদের দোসররা, মদতদাতা আমেরিকা এবং ব্রিটেন। ওরাও সরাসরি এসে এখানে লড়ছে, ঠিক কি ঠিক না? ওরা সরাসরি হত্যা করছে। আর আমি আপনি যারা ওদের কোম্পানির মাল কিনে ওদের পকেট ভারী করছি, আর ওই টাকার ফলাফল ওদের কাছে গিয়ে লাভগুলো গিয়ে পৌঁছাচ্ছে, আমরা সরাসরি হত্যা না করলেও এই হত্যায় ইন্ধন দিচ্ছি, সহযোগিতা করছি। কিয়ামতের দিন এই ছোট্ট বাচ্চাগুলা যখন উঠে দাঁড়িয়ে নবীজির সামনে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন ছিন্ন ভিন্ন হচ্ছিলাম, যারা মারছিল এরা তো ছিল অমুসলিম, কিন্তু ওদেরকে যারা মদদ আর সহযোগিতা করেছে, ওদের পকেটে পয়সা পাঠিয়েছে, তারা ছিল আমার প্রিয় ভাই মুসলিম। আপনি কি এদের ব্যাপারে সুপারিশ করবেন কি করবেন না ভেবে দেখেন। বলেন তো দেখি, নবীজির সুপারিশ আমাদের কপালে জুটবে? আসতে বলেন। আমরাও মানবতা বিরোধী অপরাধে সহায়তাকারীর সামিল হব, ঠিক কি ঠিক না? অতএব ইসরায়েল বা তাদের দোসরকে যদি কেউ সরাসরি টাকা দেয়, ইমানদার না বেঈমান? আসতে বলেন। উপর দিয়ে দেয় না, তলে তলে বিকাশ অ্যাকাউন্টে পাঠায়, ইমানদার না বেঈমান? আসতে বলেন। ইমানদার না বেঈমান? বেঈমান। আপনাদেরকে জিজ্ঞেস করি, ইমাম মাহদি আলাইহিস সালাম যখনই আসবেন, আজ আসুন কাল আসুন আর 100 বছর পরে আসুন, যখনই আসেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আমরা ওনার সৈনিক হতে, ওনার দলে যোগ দিতে কে কে রাজি আছি? হাত নামাই, আল্লাহ কবুল করেন, বলি আমিন। ইমাম মাহদির দলে 1% যার ভিতরে বেঈমানি আছে সে জায়গা পাবে না। পাকা ইমানদার হতে হবে, ঠিক কি ঠিক না? 100-তে 100 ইমানদার হতে হবে, ঠিক কি ঠিক না? দল দুইটাই হবে, হয় ইমাম মাহদির জামাত, নয় দাজ্জালের দল, মাঝামাঝি কিছু থাকবে না, ঠিক কি ঠিক না? অতএব ইমাম মাহদির সাথে যোগ দিতে হলে পাকা ইমানদার হওয়ার দরকার আছে না নাই? উপরে উপরে বা তলে তলে ইহুদি আর তার দোসরদেরকে টাকা দিয়ে সাহায্য করলে ইমানদার থাকে না বেঈমান হয়? ইমাম মেহেদির দলে তাদের জায়গা হবে না, ঠিক কি ঠিক না? ইমাম মাহদির দলে যোগ দিতে হলে অবশ্যই অবশ্যই জায়নবাদী ইহুদি ইসরায়েল এবং তাদের দোসরদের পণ্য বয়কট করতে হবে, ঠিক কি ঠিক না?